বাংলাদেশ থেকে ডাইরেক্ট ইমদাদ কোম্পানির ভিসা হয়ে আপনারা যাবেন, যেটা কিনা লোড আনলোড, জেনারেল ওয়ার্কার আর হচ্ছে কন্সট্রাকশন ওয়ার্কার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, dubai info bd-র পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওর টপিক, সৌদি আরবের বিখ্যাত ইমদাদ কোম্পানিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ চলতেছে, যেখানে কিনা লোড আনলোড, কন্সট্রাকশন ওয়ার্কার এবং জেনারেল হেল্পার তিনটা ক্যাটাগরিতে আমরা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি ইমদাতে আমরা হায়ারিং করতেছি। সরাসরি ডাইরেক্ট কোম্পানি, যেখানে কিনা 1000 রিয়েল বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবার নিজের, প্লাস ওভারটাইম। বাকি যে সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী সে সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে যেতে অবশ্যই আপনারা সরাসরি আমাদের আল আনাস ওভারসিজে এসে যোগাযোগ করে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেটা কিনা তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি ডাইরেক্ট আপনারা অফিসে এসে এখানে যোগাযোগ করে আপনারা ইমদাদের সরাসরি ডাইরেক্ট saudi arab কোম্পানিতে যেতে পারেন, যেখানে গিয়ে আপনি আপনার লাইফটাকে গ্রো করতে পারেন। একমাত্র বাংলাদেশ থেকে আমরাই সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানিতে কাজ করতেছি এবং করি। তাছাড়া আমাদের কাছে দুবাইয়ের RTA, Dubai taxi, দুবাইয়ের valet parking, Dubai bike rider, food delivery এবং তাছাড়া আমাদের কাছে ইউরোপের কিছু কাজ আছে, Malta, Belarus, France, Portugal, Spain, তারপর আপনার তুরস্ক, বিভিন্ন দেশের কাজ আমরা কন্টিনিউ আলহামদুলিল্লাহ সতর্কতার সাথে করতেছি। আপনারা যারা যেতে আগ্রহী অতি দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আমার অফিসে এসে যাচাই বাছাই করে আপনারা ভিসা প্রসেসিংয়ের জন্য ফাইলগুলো সাবমিট করেন। সীমিত সুযোগ, অল্প সংখ্যক কোটা নিয়ে আমরা আসছি সরাসরি ডাইরেক্ট কোম্পানির কাজে। বাংলাদেশ থেকে ডাইরেক্ট ইমদাদ কোম্পানির ভিসা হয়ে আপনারা যাবেন, যেটা কিনা লোড আনলোড, জেনারেল ওয়ার্কার আর হচ্ছে কন্সট্রাকশন ওয়ার্কার, তিনটা ক্যাটাগরিতে আমরা হায়ারিং করতেছি। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।